শাপলা বা শালুক ফুলের কাণ্ড, যা আমাদের দেশে গ্রামাঞ্চলে অতি পরিচিত, সেই সাধারণ উপাদান দিয়ে তৈরি করা যায় অসাধারণ সব তরকারি। শাপলা দিয়ে মাছ বা নিরামিষ তরকারিও বানানো যায়। আজকের রেসিপিতে থাকছে সেই শাপলা দিয়ে তৈরি অতি সহজ এবং সুস্বাদু রান্না। শাপলাটাকে প্রথমে বেছে নিতে হবে, তার জন্য উপরের অংশটা ভেঙে একটু টান দিলে উপরের যে পাতলা সবুজ আস্তরণটা আছে সেটা খুলে যাবে। এবারে আপনারা হাতের সাহায্যে বা ছুরির সাহায্যে এবারে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে এবং ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে কিন্তু ধুতে হবে। সেমভাবে আমি সমস্ত শাপলাগুলোকে কেটে নিয়েছি। কাটা হয়ে যাবার পরে কড়াইয়ে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিলাম ফোড়নে কালো জিরে, আর দিলাম চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি, আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবারে তরকারির জন্য একটা মশলা লাগবে, তার জন্য মিক্সার গ্রাইন্ডারে কাঁচা লঙ্কা, আদা, রসুন, একটা পেঁয়াজ, একটা টমেটো দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবারে যখন ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসেছে তখন ওই পেস্টটা দিয়ে ভালোভাবে তেলের সাথে নেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আমি যে সমস্ত উপকরণ আমার রান্নায় ব্যবহার করেছি তার পরিমাপ কিন্তু আমার স্ক্রিনে দেওয়া থাকবে। এবারে কিছুটা গুঁড়ো মশলা নিয়ে নিলাম, তার জন্য এখানে লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর অল্প করে হলুদের গুঁড়ো। এখানে কিন্তু খুব একটা মশলার রান্নাতে ব্যবহার হয় না, শাপলা কিন্তু কম মশলাতেই অসাধারণ রান্না হয়। এবার যে মিক্সি ধোয়া জলটা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ। মশলা থেকে তেল ছেড়ে দেওয়ার পরে যে শাপলাটা জল দিয়ে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলার সাথে একবার নেড়ে নেব। এই রান্নাটা কিন্তু একদম লো আঁচেই হবে। দেখে মনে হচ্ছে শাপলাটা অনেক, কিন্তু ঢাকা দেওয়ার পরে পাঁচ মিনিট পর দেখা যাবে শাপলাটা কত কমে গেছে। এবার পাঁচ মিনিট পর ঢাকা তুলে দেখে বুঝতে পারছো শাপলা থেকে কত পরিমাণে জল বেরিয়েছে আর মশলাটা ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবারে এই পর্যায়ে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা যদি সবার প্রথমে দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু লবণের পরিমাণ কিন্তু বেশি হয়ে যাবে, শাপলা কিন্তু অনেক কমে যায়। দিয়ে লবণ দিয়ে ভালোভাবে নেড়ে আবারও ঢাকা দিয়ে দেবো এবং হাই ফ্লেমে রান্নাটা করব। এবারে যতক্ষণ না পর্যন্ত জলটা শুকনো হচ্ছে ততক্ষণ মাঝে মাঝে ঢাকনা খুলে খুলে নেড়ে নিয়ে শুকনো করে নেব। এবং লাস্টে দিয়ে দিলাম অল্প করে চিনি। চিনিটা একদমই অপশনাল, আপনার ভাল লাগলে দেবেন, নাহলে চিনিটা না দিলেও চলবে। এবং শাপলাটা তৈরি হয়ে গেল আমার শাপলার চচ্চড়ি। গরম ভাতের সাথে আপনারা পরিবেশন করুন। এইভাবেই আমার পাশে থাকুন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আর একটা নতুন রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।